আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, ইস্তাগফির লাহুম, যদি তাদের জন্য ক্ষমা চাও, আও লা তাস্তাগফির লাহুম, আও মানে অথবা, লা তাস্তাগফির লাহুম অথবা যদি ক্ষমা নাও চাও, যদি তাদের ব্যাপারে তোমরা ক্ষমা চাও অথবা যদি ক্ষমা নাও চাও, তার মানে উভয় সমান। ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, এমনকি একবার দুইবার নয়, বারংবার ক্ষমা চাও, চাইতে চাইতে যদি 70 বারও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সমস্ত মুনাফিকদের জন্য ক্ষমা চাওয়া হয়, প্রার্থনা করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করবেন না। কে বলছেন? আল্লাহ বলছেন, সূরাতুত তাওবা 81 নম্বর আয়াত। তাহলে আপনাকে আমাকে মুমিন হতে হবে, মুনাফিক হলে কিন্তু বিপদ। মসজিদে ইবাদতের সময় একরকম, মুসলমানদের সাথে দেখা হলে আর এক রকম, ইসলামী আন্দোলনের সাথে দেখা হলে আর এক রকম, আবার অন্যদের সাথে দেখা হলে আর এক রকম। এই চতুর্মুখী এইরকম নীতি অবলম্বন যদি আপনি আমি করি, আপনি আমি যত যাই করি না কেন, নামাজ যতই পড়ি না কেন, হজ যতবারই করি না কেন, যা কিছুই করি না কেন, মুনাফিকি নীতি আপনার আমার মধ্যে যদি থেকে যায় তাহলে কিন্তু বিপজ্জনক। আল্লাহ বলছেন মুনাফিকদের জন্য দোয়া কবুল হবে না। শোনেন তাহলে ঘটনা, আমি তো কাবা শরীফের ইমামের কথা বলছি, আল্লাহ এই ঘটনা সরাসরি রাসূলকে কেন্দ্র করে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওদিকে আব্দুল্লাহ বিন উবাই বিন সলুল, মুনাফিক সর্দার, মানে মুনাফিকদের এক নম্বর সর্দার যিনি আল্লাহ বলেছেন, সেই মুনাফিক সর্দারের ব্যাপারে, রাসূলের ব্যাপারে, মানে দুইজনের ব্যাপারে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি কোথায়? কাবা শরীফের ইমাম কেন? ওই আব্দুল্লাহ ইবনে উবাইকে, সময় তো খুব কম, যাব না, যেতে পারবো না বেশি দূর, সংক্ষেপে একটু বলি। এই আব্দুল্লাহ বিন উবাইকে রাসূলের নিজের জামা, নিজের গায়ের জামা খুলে দিয়েছেন ওই আব্দুল্লাহ বিন উবাইয়ের কাফনের কাপড় করার জন্য। সুবহানাল্লাহ বলতে পারলেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জামা খুলে দিয়েছেন আব্দুল্লাহ বিন উবাইর কাফনের কাপড় করার জন্য। আব্দুল্লাহ বিন উবাই যখন মারা গেল, তার ছেলে ছিল আব্দুল্লাহ। আব্দুল্লাহ এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা তো মারা গেছেন। তাবুক যুদ্ধ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এসেছেন, তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মারা গেছেন, তবে আমার একটা দাবি আছে। কারণ সে ছিল ভালো মুসলিম, মুনাফিক না, আসলেই মুমিন ছিল। আব্দুল্লাহ ছেলে, মানে উবাইয়ের ছেলে।
বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা আবদার আছে, আপনার সারা জীবন আপনার সাথে ওঠা বসা করেছে আমার আব্বা, চলাফেরা করেছে, সুতরাং আপনার পরিহিত ব্যবহৃত একটি পোশাক আমার আব্বুকে দিবেন। শেষবারের মতো আমি আমার পিতাকে আপনার জামা দিয়ে কাফনের কাপড় হিসাবে পরিয়ে দিব এবং কবরে রাখবো। আর আল্লাহ রাসূল মেনে নিলেন এবং নিজের একটা জামা খুলে দিলেন, বললেন যে নাও, এটা নিয়ে তার কাফন পরাও। এরপরে বললেন আরেকটা আবদার আছে, সেটা হলো আপনার সহচর্য ছিল, আপনার সহযোগী ছিল, সারা জীবন আপনার সাথে চলাফেরা করেছে, আপনার দ্বিতীয় একটা দাবি আপনার কাছে, সেটা হলো আমার আব্বার জানাজা আপনি পড়াবেন নিজেই। এবারও সুবহানাল্লাহ বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে জানাজা পড়াবেন, মেনে নিলেন, বলল হ্যাঁ ঠিক আছে আমি জানাজা পড়াবো। রেডি করা হলো, জানাজার প্রস্তুতি চলতেছে। এদিকে ওমর সহজে মেনে নিতে পারেন না, তার মনের মধ্যে বারবার দাগা দিতেছে, মনের মধ্যে বারবার বিবেক তার বারবার বাধা দিতেছে, মেনে নিতে পারছেন না। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু হিসাব করেন, তিনি তো আমাদের সাথে থেকে আমাদের অনেক অনেক ক্ষতি করেছে, যেগুলি আমরা টের পেয়েছি, সুতরাং এই লোকটার জানাজা আপনি নিজে পড়াবেন নাকি একটু চিন্তা করে দেখেন। আল্লাহর রাসূল তার কথা শুনলেন না, কার কথা? হযরত ওমরের কথা শুনলেন না, অ্যাভয়েড করলেন, ভ্রুক্ষেপ করলেন না, চলে গেলেন জানাজায়। যখন জানাজায় যাবেন, মুখ দিয়ে বাধা দেওয়ার পরে যখন রাসূল করিম শুনলেন না, এগিয়ে গেলেন, তখন আল্লাহর রাসূলের পিছন থেকে জামা টেনে ধরেছেন কে? হযরতে ওমর। জামা টেনে ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলে এই ব্যক্তির জানাজা আপনার জন্য পড়া ঠিক হবে না, আমার বিবেক বলে এই ব্যক্তির জানাজা আপনার পড়ানো ঠিক হবে না, আপনি যেন না, জানাজার ইমামতি করেন না। শুনল না, জানাজা পড়ালো, এরপরে দোয়া করলো। কিছুক্ষণের মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সালাম। এই দেখেন বার্তা চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এই দুইটি আয়াত এই এখনই নাজিল করে দিলেন, সংবাদ দিয়ে দিলেন। সেই আয়াত দুটি হলো এই, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, হে নবী, এই সমস্ত মুনাফিকদের ব্যাপারে আপনি নিজে স্বয়ং রাসূল যদি দোয়া করেন, ক্ষমা প্রার্থনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না।
ক্ষমা করবেন না। আপনি নিজে যদি দোয়া করেন, শুধু দোয়া নয়, ইন তাস্তাগফির লাহুম 70 মাররা, একবার দুইবার নয়, 70 বারও যদি আপনি এই মুনাফিকদের জন্য দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করবেন না। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মুস্তাজাব দাওয়া, দোয়া করলে কবুল হয়ে যেত, দোয়া করলে কবুল হয়ে যেত। তিনি ছিলেন এমন একজন ব্যক্তি, অথচ তাকে আল্লাহ বললেন তুমি যতবার দোয়া করো কাজ হবে না, ওর জন্য, মুনাফিকদের জন্য দোয়া করলে আমি আল্লাহ কবুল করব না। কারণ কাফের মুশরিকরা যারা সরাসরি বিরোধিতা করে, এরা ইসলামের ক্ষতি যা না করতে পারে, দ্বিমুখী নীতি অবলম্বন যারা করে, মানে এদিকেও আছে ওদিকেও আছে, এরা কিন্তু ইসলামের ক্ষতি বেশি করে, ঠিক কিনা? ইসলামের ক্ষতি এরাই বেশি করে। ইসলাম বলতে না খালি আপনার আমার বাড়ি, পরিবেশে, প্রতিবেশী যারা থাকে প্রতিবেশী হিসাবে, এরাও আপনার আমার মধ্যে যদি দ্বন্দ্ব কারো লাগে, দেখবেন মাঝখানে দু এক, সব জায়গায় থাকে না, কিছু কিছু জায়গায় থাকে, সে আপনার কাছেও ভালো থাকতে চায়, ওর কাছেও ভালো থাকতে চায়। ওনাকে যে বলে কি তোমার নামে না অমুক এই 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 বলছে, জানো তুমি? আবার এখান থেকে গিয়ে বলে তোমার ব্যাপারে অমুক কি বলেছে শুনেছো নাকি, তোমার ব্যাপারে এই বলেছে। সুতরাং মাঝখান থেকে ওই লোকের কাছেও সে ভালো থাকলো, এই লোকের কাছেও ভালো থাকলো, মাঝখান থেকে ওভার ওয়াল টপকিয়ে দুইজনে মারামারি হয়, আর মনে মনে হাতে তালি দেয়। আছে না, আছে না, আছে না? এরাই ক্ষতি করে কিন্তু আসলে বেশি, ইসলামের জন্য এরাই ক্ষতি করে বেশি, এরা হচ্ছে মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন ইস্তাগফির লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। এই মুনাফিক যারা, এরা হলো কাফের। মুনাফিকরা কি? কাফের। কাফারু, কুফরি করে, বিল্লাহি, আল্লাহর সাথে, ওয়া রাসূলিহি, তার রাসূলের সাথে। যতই আপনার পিছনে নামাজ পড়ুক না কেন, যতই আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করুক না কেন, এই আব্দুল্লাহ বিন উবাই নয় শুধু, যুগে যুগে যত আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি আসবে সবাই কাফের এবং মুনাফিক। তারা আল্লাহ এবং রাসূলকে অস্বীকার করে। হুজুর আবার রাজনীতি লাগে, হুজুররা খাবে দাবে মসজিদে চেরাগ দেবে নাকি, এরকম বলে না অনেক জায়গায়, মানে মোমবাতি দেবে, খাবে দাবে মসজিদে চেরাগ দেবে, মোম দেবে, আজান দেবে, নামাজ পড়বে, শেষ, হুজুর দায়িত্ব শেষ। হুজুর গবারের এই রাজনীতির দরকার কেন? এটাও মুনাফিকদের কথা। কাদের কথা? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই রাজনীতি নয় শুধু, রাষ্ট্রপ্রধানও ছিলেন, ঠিক কিনা? এজন্য যারা বলে ইসলামে আবার রাজনীতি কেন, হুজুররা আবার এই রাজনীতি দলাদলি, আরে বেটা রাজনীতি তো কোরআনটাই রাজনীতি।
এটা শুধু মসজিদের জন্য না, এটা টোটাল বিশ্বের জন্য, পৃথিবীবাসীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েছেন। সুতরাং এটা দিয়েই পৃথিবী পরিচালিত হওয়ার বা মানে করার প্রচেষ্টা আপনাকে আমাকে করতে হবে। এই প্রচেষ্টায় আপনি আমি যদি সামিল থাকি, আপনি আমি মোমেন। আর যদি এই প্রচেষ্টার বিরোধিতা করি, আপনি আমি মোমেন নয়। সে যতবার হজ করি, যতবার তাহাজ্জুদ গুজারি হই, আর যত বড় বুজুর্গ হই, আপনি আমি তাহলে মুসলমান থাকবো না, হয়ে যাব মুনাফিক। আর আল্লাহ বললেন মুনাফিক এরাই যারা আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি করে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালা তুসাল্লি, শুধু দোয়া করবেন না বললাম, এবার আরো শক্ত করে বলে দিলাম ওয়ালা তুসাল্লি, আপনি এদের ব্যাপারে নামাজেও দাঁড়াবেন না, এদের জন্য কখনো জানাজার নামাজ পড়বেন না। বিষয়টা বুঝছেন? নাউজুবিল্লাহ বলতে পারলাম না। আপনার আমার জন্য এই নির্দেশনা বহাল রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, তাদের মধ্য থেকে কোনো কার জন্য আপনি জানাজার নামাজেও দাঁড়াবেন না। কে বললেন? আল্লাহ বললেন। মাতা আবাদা, যখন যখন তারা মারা যাবে, এদের এই গ্রুপ অর্থাৎ মুনাফিকদের দলভুক্ত, মুনাফিকদের দোসর যারা, মুনাফিকদের নমুনা যাদের মধ্যে আছে, এরা মারা গেলেও এদের নামাজের জানাজায় আপনি দাঁড়াবেন না। এটা কি শুধু রাসূলকে কেন্দ্র করে? রাসূলকে সাময়িক অর্ডার করেছেন নাজিলের মাধ্যমে, কিন্তু গোটা পৃথিবীবাসীদের জন্য কিয়ামত পর্যন্ত এই অর্ডার থাকবে এবং আছে। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপর থেকে আর কখনো কোনো মুনাফিক তো দূরের কথা, মারা গেলে আগে শুনতেন এই লোক কি করত, এই লোকের চরিত্র কেমন ছিল, এই ইসলামের ব্যাপারে কি মন্তব্য তার মতামত ছিল, এর চালচলন কেমন ছিল। যদি দেখতো যে চরিত্র ভালো নয়, ফুলের মতন পবিত্র নারী কেলেঙ্কারিতে জড়িত, এরকম যদি হতো নামাজ পড়তেন না। সুদ ঘুষ দিয়ে ভরা চাকরি জীবন, ব্যবসায়ী জীবন, জানাজা পড়তেন না। অবৈধ হালাল অবৈধ ব্যবসা করতেন, তার জানাজা পড়তেন না। ইসলামের বিরোধিতা করতেন, তার জানাজা পড়তেন না। কথা কাজে মিল নাই, তার জানাজা পড়তেন না। ইবনে কাসির, তাফসিরে ইবনে কাসির, বাইজাবি, কাশশাফি, যত তাফসির আছে খুলে দেখবেন, সূরা তাওবার 81 নম্বর আয়াত, সূরা তাওবার 84 নম্বর আয়াত। সুতরাং সতর্ক হতে হবে আমাদেরকে অবশ্যই, যেভাবেই থাকি, যত কষ্টে থাকি, যত বাধা আসুক, ইসলামের পথে, ইসলামের মতে, কোরআন হাদিসের পথে, কোরআন হাদিসের পক্ষে, মুসলমানদের পক্ষে, ইসলামী আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করেই মরতে হবে। তা না হলে আপনি আমিও ওই মুনাফিকদের খাতায় সামিল হয়ে যাব, ওই মুনাফিকদের তালিকায় সামিল হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সমস্ত মুনাফিকি নীতি থেকে পরিত্রাণ দিয়ে মুক্ত রেখে যেন পরিপূর্ণ মমিন হিসাবে আল্লাহর কাছে উপস্থিত হতে পারি, মৃত্যুবরণ করতে পারি। এজন্য আল্লাহ বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা মুসলমান না হয়ে, পরিপূর্ণ মুমিন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামের সাথে একমত পোষণ করে, ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থেকে, কোরআন হাদিসের আন্দোলনের সাথে ঐক্যমত পোষণ করে আমরা যেন মরতে পারি, দুনিয়ায় চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সকলকে দান করুন। সকলে বলে আমিন।
আমিন।